সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা শুরু করবো সামাজিকীকরণ, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজ পরিবর্তন এর নতুন অধ্যায় থেকে। তো চলো ক্লাসটা শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখবো যে কি কি আমরা এখানে শিখবো। এই শিক্ষণ অভিজ্ঞতা আমরা সমাজে প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ নির্ণয় করব। সমাজে প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধের মধ্যে কোনগুলো আমরা বিদ্যালয়ে চর্চা করি তা নির্ধারণ করবো। এরপর সামাজিকীকরণ ও সামাজিক নিয়ন্ত্রণ প্রক্রিয়ায় মানুষ কিভাবে এবং কোন প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ শেখে এবং চর্চা করে তা জানবো। সমাজ পরিবর্তনের মাধ্যমে সামাজিক কাঠামো কিভাবে প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধকে পরিবর্তন করতে পারে তা জানবো। এরপর বিদ্যালয়ে শেখা কিছু প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ আমরা নির্ধারণ করবো যা আমরা সমাজে চর্চা করতে চাই। তোমরা ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে ইতিমধ্যে রীতিনীতি ও মূল্যবোধ সম্পর্কে বিস্তারিত জেনেছি। তাই প্রথমে আমরা একটি কাজ করবো, আমরা এই শিখন অভিজ্ঞতার জন্য নতুন করে দল গঠন করি। দলগত কাজ ১। প্রতি দলে ৫ থেকে ৬ জন থাকবে। দলে আলোচনা করে আমরা আমাদের সমাজের কয়েকটি প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ নির্ণয় করে একটি তালিকা তৈরি করি। অনুশীলনী কাজ ১, আমার সমাজের প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ। তো চলো আমরা এই স্ক্রিপ্টে চলে যাই। আমাদের সমাজের প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ। সামাজিক আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করা, ঘর থেকে বের হওয়ার সময় বাম পা ও প্রবেশ করার সময় ডান পা আগে দেওয়া, সমাজের কাউকে নিয়ে ঠাট্টা তামাশা অথবা সমালোচনা না করা, বাড়িতে ঢোকার সময় জুতা খুলে রাখা, ছোটদের স্নেহ করা, কারো বাড়িতে ঢোকার আগে অনুমতি নেওয়া, কোনো কিছু দেওয়া নেওয়ার ক্ষেত্রে ডান হাত ব্যবহার করা, অন্যের মতামতের গুরুত্ব দেওয়া, অনুমতি ব্যতীত কারো জিনিস না নেওয়া, অতিথিদের সম্মান প্রদর্শন করা, নিজ ধর্ম সঠিকভাবে পালন করা, অনিয়মিত সঠিকভাবে নিজ ধর্ম পালন করা, এটা বাদ যাবে। কারো বাড়িতে বেড়াতে গেলে খালি হাতে না যাওয়া, কোনো ঋণ করলে তা দ্রুত তা পরিশোধ করা, এলাকার পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, বড়দের শ্রদ্ধা করা। অনুশীলনী ১ এর কাজটি করার পর আমরা দলে আলোচনা করে নির্ধারিত করি আমাদের সমাজের প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধের কোনগুলো আমরা বিদ্যালয়ে চর্চা করি। চলো স্ক্রিপ্টে আমরা চলে যাই। অনুশীলনী কাজ ২, আমার বিদ্যালয়ে চর্চা করা হয়, সমাজে প্রচলিত চর্চা করা হয়, এটুকু বাদ যাবে বা এমন রীতিনীতি মূল্যবোধ। শ্রেণী শিক্ষকের নিয়মনীতি ও আচরণবিধি মেনে চলা, শিক্ষক পড়াশোনা পড়ানোর সময় কথা বলা বা হট্টগোল না করা, শিক্ষক পড়ানোর সময় কথা বলা বা হট্টগোল না করা, এটা আমরা দেখছি। সহমর্মিতা পরায়ণ হওয়া, বিদ্যালয় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সহপাঠীদের সাথে ভালো আচরণ করা, নিয়ম শৃঙ্খলা মেনে চলা, দলগত কাজে নিয়ম শৃঙ্খলা বজায় রেখে অংশগ্রহণ করা, নিজের দায়িত্ব পালন করা, জাতীয় সঙ্গীত গাওয়া, নিয়মানুবর্তিতা হওয়া, বিদ্যালয়ে সময়মতো উপস্থিত হওয়া, শিক্ষকের সালাম দেওয়া ও সম্মান প্রদর্শন শ্রদ্ধা করা, দেশপ্রেম, সম্প্রীতিবোধ এবং সহিষ্ণুতা জাগ্রত করা, শিক্ষার্থীদের মাঝে একতা, নেতৃত্বের মনোভাব জাগ্রত হওয়া, সহপাঠীদের সাথে দ্বন্দ্ব হলে দ্বন্দ্ব নিরসনের কৌশল আয়ত্ত করা। অনুশীলনী কাজ ১ ও অনুশীলনী কাজ ২ হয়ে গেলে প্রতি দল থেকে এক বা দুইজন আমরা দলীয় কাজ উপস্থাপন করব। আচ্ছা, আমরা একটু কল্পনা করে দেখি তো, আমরা যদি কোনো পরিবারে লালিত পালিত না হয়ে কোনো বন জঙ্গলের বন্য প্রাণীর সান্নিধ্যে বেড়ে উঠতাম তাহলে কি হতো? কি খুব অবাক লাগছে? চলো আমরা ইংরেজ লেখক রুডিয়ার্ড কিপলিং এর বিখ্যাত the jungle বুক গল্পটা সংক্ষেপে পড়ে নিই। বনে হারিয়ে যাওয়া মোগলি। গল্পের মূল চরিত্রের নাম মোগলি। সে জন্মের পর পরই ভারতীয় এক জঙ্গলে হারিয়ে গিয়েছিল। সে জানত না তার মাতা পিতা কারা, তারা দেখতে কেমন। তার মাতা পিতার সংস্পর্শ ছাড়া মোগলি বেড়ে ওঠে জঙ্গলে। তাকে বড় করে তুলেছিল কে জানো? একদল নেকড়ে। সে নেকড়েদের মতো করেই জঙ্গলের জীবন মানিয়ে নিয়েছিল। মোগলি একমাত্র মানুষ হিসেবে সেখানে বসবাস করত। বনে তো মানুষের জন্য অনেক বিপদ বাধা ছিল। শের শাহ নামক মানুষ খেকো এক বাঘের কবল থেকে মোগলিকে রক্ষা করার জন্য বাঘিরা নামের চিতাবাঘ কিছু পশু বন্ধুর সঙ্গে মিলে তাকে কাছেই এক গ্রামে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিল। তবে মোগলি ছোটবেলা থেকে বেড়ে উঠেছিল জঙ্গলে। নেকড়ের দল এবং অন্যান্য পশু পাখিদের সে তার পূর্বের পরিজন হিসেবে জেনে এসেছে। নেকড়ের দলের মাধ্যমে তার সামাজিকীকরণ হওয়া, এর আচার ব্যবহার সবকিছুতেই তার প্রভাব ছিল, যা মানুষের আচরণ ও সমাজের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। মোগলি বাঘিরার সিদ্ধান্তে তাই জঙ্গল ছেড়ে যেতে চায়নি। যাহোক, অন্য মানুষের সংস্পর্শে গিয়ে তার মনোভাব পরিবর্তন হয়। এক্ষেত্রে তার সমবয়সী এক সঙ্গী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তাদের সংস্পর্শে এসে মোগলির সামাজিক ব্যবহার, আচার আচরণ, আবেগ অনুভূতির যথাযথ বহিঃপ্রকাশ ঘটাতে শুরু করে। সমাজের একজন হওয়ার জন্য মোগলিকেই মানুষের জীবনাচরণ শিখে নিতে হয়েছিল। একে বলা হয় পুনঃসামাজিকীকরণ। এটি যদিও নিছক গল্প, কিন্তু মানুষের জীবনে সামাজিকীকরণের গুরুত্ব বোঝার জন্য একটি চমৎকার উদাহরণ। শুধু গল্পে নয়, বাস্তব জীবনেও সামাজিকীকরণ না হলে কি ঘটে তা জানা যায় বিভিন্ন সত্য ঘটনার আলোকে। চলো এবার আমরা এরকম একটা সত্য ঘটনা জানব। 1920 সালে ভারতের গোদামরি গ্রামের নিকটবর্তী জঙ্গলে এক ধর্মপ্রচারক দম্পতি স্থানীয় লোকজনের কিছু কথাবার্তার ভিত্তিতে অনুসরণ করে জঙ্গলে গিয়ে এক গুহায় কিছু নেকড়ের সঙ্গে থাকা দুটি মানব শিশুকে উদ্ধার করে। এদের নাম দেন অমলা ও কমলা। তারা জন্মের পর থেকেই তারা জন্মের পর থেকে নেকড়েদের সঙ্গে বড় হওয়ায় মোগলির মতো তাদেরও প্রাথমিক সামাজিকীকরণ হয়নি। তারা নেকড়েদের মতোই নির্দিষ্ট সময়ে চিৎকার করত, তার পায়ে চলাচল করত এবং অন্যান্য আচার আচরণেও নেকড়েদের প্রভাব ছিল দৃশ্যমান। তারা কাঁচা মাংস খেত। তাদের পোশাক পরিচ্ছদ পরানো হলেও তারা তা খুলে ফেলতে চাইত, উদম শরীরে থাকতে চাইত। যখন তাদের উদ্ধার করা হয় তখন আমলার বয়স ছিল 2 বছর আর কমলার বয়স ছিল 8 বছর। কিন্তু তাদের আচার আচরণ দেখে মনে হতো যেন তারা মাত্র 6 মাসের মানব শিশু। মানুষের আচার আচরণ শিখিয়ে তাদের সমাজের সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করার সর্বাত্মক চেষ্টা করা হয়। তবে জন্ম থেকে উদ্ধার করার কয়েক মাসের মাঝে আমলা মারা যায় আর কমলার মৃত্যু হয় 17 বছর বয়সে, 1929 সালে। মৃত্যুর আগে কমলা কিছুটা হলেও মানব আচরণ শিখেছিল। সে দুই হাতে খেতে পারত, কিছু শব্দ উচ্চারণ করতে পারত। অমলা কমলার ঘটনায় প্রমাণিত হয় আসলে বংশগত বৈশিষ্ট্য নয়, সামাজিকীকরণ প্রক্রিয়ার মাধ্যমে শিশু আচার ব্যবহার, সামাজিক রীতিনীতি ও মূল্যবোধ শেখে। মানুষের সংস্পর্শে এসে কমলা কিছুটা মানুষের মতো দেখতে অভ্যস্ত হয়। সামাজিকীকরণ। মানুষ মাত্রই সামাজিক জীব তা আমরা ছোটবেলা থেকেই জেনে এসেছি। কিন্তু কেন তা বলা হয় তা আমাদের জানা দরকার। একজন মানব শিশু জন্মমাত্রই সামাজিক প্রাণীতে পরিণত হয় না। তাকে বেড়ে ওঠার পাশাপাশি সমাজের নিয়ম, নীতি ও মূল্যবোধগুলো শিখে সমাজের একজন হয়ে উঠতে হয়। যেহেতু একজন ব্যক্তি একা একা তার চাহিদা পূরণ করতে পারে না, তাই তাকে দলবদ্ধ হয়ে জীবনযাপন করতে হয়। সেজন্য একজন মানুষকে তার নিজস্ব সমাজ সংস্কৃতিকে বুঝতে এবং সে অনুযায়ী আচার আচরণ করতে হয়। সামাজিকীকরণ হলো একটি জীবনব্যাপী প্রক্রিয়া, যার মাধ্যমে একজন ব্যক্তি সমাজের আকাঙ্ক্ষিত মূল্যবোধ, রীতিনীতি, আচরণ ও দক্ষতাসমূহ আত্মস্থ করে সফলভাবে সমাজের একজন হতে শেখে। প্রতিটি সমাজেরই বেশ কিছু নিজস্ব বিশেষ নিয়ম, নীতি, মূল্যবোধ ইত্যাদি থাকে, যা ওই সমাজের সকল সদস্যদের মেনে চলতে হয়। সামাজিকীকরণ আমাদের এসব সামাজিক গুণ শেখায় এবং অন্যের কাছ থেকে আমরা কী ধরনের আচরণ প্রত্যাশা করব তাও শেখায়। অর্থাৎ এই প্রক্রিয়ায় আমরা সমাজের একজন সদস্য হিসেবে নিজেকে গড়ে তুলি। সমাজ ও মানুষ একে অপরকে পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে গ্রহণ করে নেয়। সামাজিকীকরণ প্রক্রিয়া একজন মানুষের ছোটবেলা থেকে শুরু করে সারা জীবন চলমান থাকে।
জীবনের একেক স্তরে সামাজিকীকরণ একেক রকম হয়। একজন শিশু যেমন করে শেখে একজন প্রাপ্তবয়স্ক সেভাবে শেখে না। সামাজিকীকরণের মাধ্যমগুলো বয়সভেদে ভিন্ন হয়। বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান যেমন পরিবার, বন্ধু-বান্ধব ও বিদ্যালয় সামাজিকীকরণের বিভিন্ন পর্যায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শুধু দল বা প্রতিষ্ঠান নয়, চারপাশের ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা, টেলিভিশন, পত্র-পত্রিকা, ম্যাগাজিন, সামাজিক যোগাযোগ মাধ্যম ইত্যাদি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একজন ব্যক্তির সামাজিকীকরণের মাধ্যমসমূহ এটা হলো সেটা। এখানে কি শেখে? পরিবার থেকে শেখে, লোকজনের কাছ থেকে শেখে, তারপরে শিক্ষকের কাছ থেকে শেখে, আবার টেলিভিশন দেখেও, বিভিন্ন ইন্টারনেট দেখেও শেখে। সামাজিকীকরণ প্রক্রিয়া সমাজের রীতিনীতি ও মূল্যবোধ এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে স্থানান্তর হয়। সামাজিকীকরণ সংঘটিত হয় একটি নির্দিষ্ট সাংস্কৃতিক পরিমণ্ডলে, অর্থাৎ দেশ বা সমাজভেদে একজন ব্যক্তির নিকট প্রত্যাশিত আচার আচরণ ভিন্ন হয়। বাংলাদেশে বসবাসরত মানুষের সঙ্গে অন্য দেশের মানুষের আচরণের পার্থক্যের মূল কারণ হলো সামাজিকীকরণের ভিন্নতা। একজন মানুষের ব্যক্তিত্ব গড়ে ওঠার ক্ষেত্রে সামাজিকীকরণ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কারণ ব্যক্তিত্ব গড়ে ওঠে আমাদের আশপাশের পরিবেশ ও মানুষের সঙ্গে মিথস্ক্রিয়ার ফলে। ব্যক্তিত্ব হলো একজন মানুষের মনোভাব, চারিত্রিক বৈশিষ্ট্য ও ব্যবহারের ধরন। একজন মানুষের সঙ্গে অন্য মানুষের ব্যক্তিত্বের ভিন্নতা তৈরি হয় তাদের মিথস্ক্রিয়ার ধরনের পার্থক্যের জন্য। সামাজিকীকরণের বাহনসমূহ। সামাজিকীকরণ সংঘটিত হয় সমাজের বিভিন্ন প্রতিষ্ঠান বা দলের মাধ্যমে। আমরা এগুলোকে সামাজিকীকরণের মাধ্যম বা বাহন বলি। এবার চলো আমরা সামাজিকীকরণের বাহনসমূহের সঙ্গে পরিচিত হই এবং বোঝার চেষ্টা করি মানুষকে সামাজিক প্রাণীতে রূপান্তরে সেগুলোর অবদান। পরিবার। শিশু জন্মের পরপরই তার মাতা পিতা ও পরিবারের অন্যদের মাধ্যমে তার চারপাশকে বোঝার চেষ্টা করে। তখন সে মূলত প্রাথমিক আচরণ করতে শেখে। মুখে কিছু কিছু আওয়াজ করে যা তার প্রাথমিক ভাষা। তার মাঝে আবেগ, অনুভূতি ও মানসিকতার বিকাশ ঘটতে শুরু হয়। শিশু মাত্রই অনুকরণ প্রিয় হয়ে থাকে। তাই পরিবারের পরিজন শিশুর আশেপাশে কি আচার আচরণ করে তা গুরুত্বপূর্ণ। আবার শিশুর আচরণ বা কর্মকাণ্ড দেখে মা বাবা ও অন্যরা কি প্রতিক্রিয়া ব্যক্ত করে তার দ্বারাও শিশুর আচরণ প্রভাবিত হয়। এর মাধ্যমেই তার মাঝে মানবিক মূল্যবোধ এবং অন্যান্য সামাজিক ও নৈতিক গুণাবলীর বিকাশ ঘটে। শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠান সামাজিকীকরণের প্রতি প্রধান বাহন রূপে কাজ করে। পরিবারের মাঝে সীমাবদ্ধ থাকা শিশুর ছোট সামাজিক জগৎকে সম্প্রসারিত করে তোলে একটি বিদ্যালয়। সেখানে একজন শিশুর সঙ্গে বিভিন্ন সামাজিক অবস্থান থেকে আসা শিশু ছাড়া অন্যান্য মানুষের পরিচয় ঘটে। শিশু হলেও তারা কিন্তু অনুধাবন করতে শেখে ব্যক্তির সামাজিক অবস্থানের পার্থক্যের মতো গুরুত্বপূর্ণ বিষয়। শ্রেণীকক্ষে ভিন্ন ভিন্ন সামাজিক অবস্থান থেকে আসা ছাত্রছাত্রীরা সমবেতভাবে জাতীয় সঙ্গীত গায়, একসঙ্গে ওঠা বসা ও খেলাধুলা করে। এতে তাদের মাঝে শৃঙ্খলা, দেশপ্রেম, নিয়মানুবর্তিতা, সহমর্মিতা সহ নানা গুণাবলী বিকশিত হয়। শ্রেণীকক্ষে শিক্ষক শিক্ষিকারা শুধুমাত্র পাঠ্যপুস্তকের মাধ্যমে শিক্ষার্থীদের মনে জ্ঞানের সঞ্চারণ করেন না, পরিবেশ বা অবস্থা থেকে শিক্ষার্থীরা নিজেরাই নানা বিষয়ে আত্মস্থ করে থাকে। খেলাধুলার ফলে তাদের দৌড়ানো, লাফঝাঁপ ইত্যাদি সক্ষমতা নিশ্চিত হওয়ার পাশাপাশি শৃঙ্খলা, সহযোগিতা ও নিয়মানুবর্তিতার মতো প্রয়োজনীয় গুণাগুণ অর্জিত হয়। সেই সঙ্গে শিক্ষার্থীদের নৈতিকতা ও নেতৃত্বের গুণাবলীও বিকশিত হয়।
সমবয়সী সঙ্গী। পরিবারের পরপরই মানুষের হাসি কান্না, সুখ দুঃখ, ঠাট্টা মশকরার সঙ্গী হয়ে ওঠে একই বয়সের খেলার সাথী, সহপাঠী বা সমবয়সী বন্ধু। নিজের মাঝে প্রাণ খুলে বাধাহীনভাবে মনের কথা বলা যায় একে অপরের সঙ্গে। সমবয়সী সঙ্গী বলতে আমরা এমন একটি সামাজিক দলকে বুঝে থাকি যারা প্রায় একই বয়সে এবং সামাজিক অবস্থান ও আগ্রহের জায়গায় তাদের মধ্যে মিল থাকে। প্রাকৃতিকভাবেই শিশু এ সময় শেখে কিভাবে তার সমবয়সী শিশুর সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে হয়। নিজের ধ্যান ধারণা বা অনুভূতিকে ধারণ করে সময়টা শিশুরা নিজেদের মধ্যে নিজেকে সমাজের একজন করে গড়ে তোলে। সকলে একই বয়সের হওয়ায় নিয়মিত অনিয়মিত মিথস্ক্রিয়ার ফলে তাদের মধ্যে পারস্পরিক নির্ভরতা বা সংহতি পরিলক্ষিত হয়। গণমাধ্যম। গোটা বিশ্বের সকল মানুষ প্রতিদিন তার কিছু সময় ব্যয় করে গণমাধ্যম ব্যবহার করে। আগেকার জনপ্রিয় গণমাধ্যম ছিল পত্রিকা, রেডিও, টেলিভিশন। বর্তমানে জনপ্রিয় গণমাধ্যম হলো সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো, যেমন ইউটিউব, টুইটার বা ফেসবুক। এসব গণমাধ্যম বর্তমান সামাজিকীকরণের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ইন্টারনেটের সহজলভ্যতা নতুন গণমাধ্যমকে জনপ্রিয় করছে। এই নতুন গণমাধ্যম আমাদের চিন্তা চেতনা, মূল্যবোধ গঠন ও আচরণের সর্বব্যাপী প্রভাব ফেলছে, আমাদের দৃশ্য নাগরিক হিসেবে গড়ে তুলছে। এসব প্রভাব সবসময় ইতিবাচক নয়, আমরা বিভিন্ন নেতিবাচক প্রভাবও লক্ষ্য করি। কর্মক্ষেত্র। আমরা জেনেছি যে সামাজিকীকরণ আজীবন অব্যাহত থাকে। নতুন চাকরি শুরু করার সময় শুধু নিয়োগকর্তা কী ধরনের কাজের প্রত্যাশা করেন তা জানলেই হবে না, সেই সঙ্গে সহকর্মীদের সঙ্গে মেলামেশার মাধ্যমে মানিয়ে নেওয়া সমান গুরুত্বপূর্ণ। কর্মক্ষেত্রে নতুন রীতিনীতি ও মূল্যবোধের সমন্বয়ে একজন ব্যক্তির সমাজে সামাজিকীকরণ ঘটে থাকে। কাজের পরিবেশ বা সহকর্মীদের সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার জন্য ব্যক্তি তার পারিপার্শ্বিক অবস্থার দ্বারা প্রভাবিত হয়। এভাবে একজন ব্যক্তিকে ক্রমাগত পরিবর্তনের মধ্য দিয়ে যেতে হয়। একইভাবে আমরা কি ভেবে দেখেছি আমরা কোনো পরিবার বা স্কুলের নিয়মকানুন, রীতিনীতি মেনে চলি? কখনো কি ভেবেছি এসব রীতিনীতি না মেনে চললে কি হবে? অনেক প্রশ্ন এখন হয়তো আমাদের মনে উঁকি দিচ্ছে। চলো তাহলে সামাজিক নিয়ন্ত্রণ নিয়ে আমরা কিছু জেনে নিই। সামাজিক নিয়ন্ত্রণ। সমাজে বসবাসরত ব্যক্তিদের চিন্তাভাবনা ও আচরণ নিয়ন্ত্রণের প্রচেষ্টা হলো সামাজিক নিয়ন্ত্রণ। এর ফলে সমাজের সদস্যরা কিছু প্রচলিত মূল্যবোধ, রীতিনীতি এবং রাষ্ট্রের আইন মেনে চলতে বাধ্য হয়। সামাজিক নিয়ন্ত্রণ মানুষকে একই ধরনের আচরণ করতে উৎসাহ দেয়, যার ফলে সমাজে শৃঙ্খলা বজায় থাকে এবং আমাদের মধ্যে একাত্মতা বোধ তৈরি হয়। আমরা নিজেরা যেমন সমাজের রীতিনীতি ও মূল্যবোধ মেনে চলি, তেমনি আশা করি যে অন্যরাও তা করবে। কোনো রকম ভাবনা চিন্তা ছাড়াই আমরা প্রতিদিনকার জীবনে অসংখ্য সামাজিক নিয়ম, বিধিবিধান ও আইন কানুন মেনে চলি বা মানতে বাধ্য হই, কারণ ব্যক্তি, দল ও প্রতিষ্ঠানসমূহ আশা করে যে আমরা তা মেনে চলব। আর আমরা যদি তা মেনে চলি তাহলে সমাজ আমাদেরকে ভালো মানুষ হিসেবে জানবে এবং
আমরা নানাভাবে উপকৃত হব। আর যদি কেউ সমাজের কাঙ্ক্ষিত আচরণ না করে, তাহলে মানুষ তার নিন্দা করবে এবং সেজন্য সে শাস্তিও পেতে পারে। ভালো কাজের জন্য পুরস্কার আর মন্দ কাজের জন্য শাস্তির মাধ্যমে সমাজ নিয়ন্ত্রিত ও পরিচালিত হয়। মানুষের আচরণ নিয়ন্ত্রণের জন্য নিয়োজিত প্রতিষ্ঠান ও সংগঠনগুলোর ভিন্নতাকে বিবেচনা করে সামাজিক নিয়ন্ত্রণকে দুই ভাগে ভাগ করা হয়। সামাজিক নিয়ন্ত্রণকে আনুষ্ঠানিক সামাজিক নিয়ন্ত্রণ আর অনানুষ্ঠানিক সামাজিক নিয়ন্ত্রণ আর আনুষ্ঠানিক সামাজিক নিয়ন্ত্রণ দ্বারা ভাগ করা হয়। আনুষ্ঠানিক সামাজিক নিয়ন্ত্রণ কি? সমাজের রীতিনীতি ও মূল্যবোধ না মানলে পরিবার, সমবয়সী বন্ধু বা সহপাঠীরা যে বিরূপ প্রতিক্রিয়া দেখায় তাকে আমরা আনুষ্ঠানিক সামাজিক নিয়ন্ত্রণ বলি। কেউ যদি প্রচলিত নিয়ম কানুন ও আচার আচরণ না করে, তখন পরিচিত ও অপরিচিত মানুষেরা হাসাহাসি, তামাশা, ঠাট্টা বা মশকরার মাধ্যমে তার বিরোধিতা করে। তাই আমরা কেউই চাই না আমাদের আচরণের মাধ্যমে অন্যদের সমালোচনার সুযোগ দিতে। আনুষ্ঠানিক সামাজিক নিয়ন্ত্রণ। আনুষ্ঠানিক সমাজ নিয়ন্ত্রণ আরোপ করে প্রাতিষ্ঠানিক এজেন্ট যেমন পুলিশ কর্মকর্তা, বিচারক, স্কুলের প্রশাসক বা চাকরিদাতারা। এখন আনুষ্ঠানিক নিয়ন্ত্রণ কাজ করে না, তখন আনুষ্ঠানিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠানগুলো সমাজ নিয়ন্ত্রণে এগিয়ে আসে। সব দেশে বা সমাজেই দেখা গেছে কিছু মানুষ প্রাতিষ্ঠানিক বিধিবিধান ও আইন কানুন মানে না। এ ধরনের আচরণকে অপরাধ বলা হয়। কেউ অপরাধ করলে প্রচলিত আইন অনুযায়ী সমাজ নানা রকম শাস্তি দিয়ে থাকে। শাস্তি বিভিন্ন ধরনের হতে পারে, যেমন আর্থিক জরিমানা, কারাদণ্ড বা চাকরিচ্যুতি। এ সমস্ত শাস্তির ব্যবস্থা একদিকে যেমন অপরাধীদের ভবিষ্যতে বিভিন্ন অপরাধ থেকে নিবৃত্ত রেখে সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখে, আবার সুনাগরিক সহ সকল নাগরিকের জন্য অপরাধ থেকে বিরত থাকার বার্তা দেয়। পরিবারও বিভিন্ন সামাজিক নিয়ন্ত্রণের ভূমিকা পালন করে। ব্যক্তি ও প্রতিষ্ঠান আমাদের আচরণ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। সমাজ নিয়ন্ত্রণের উদ্দেশ্যে একটি দেশকে বিভিন্ন ইউনিটে বিভক্ত করা হয়, যেমন বাংলাদেশকে বিভাগ, জেলা, উপজেলা, ইউনিয়ন পরিষদ এবং ওয়ার্ডে বিভক্ত করা হয়েছে। প্রাতিষ্ঠানিক প্রতিটি ইউনিটে রাষ্ট্র কর্তৃক নিয়োজিত প্রতিষ্ঠানগুলো সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে। মূলত সমাজের বিচ্যুত, অনাকাঙ্ক্ষিত ও সমাজ বিরোধী কর্মকাণ্ড নিয়ন্ত্রণের মাধ্যমে সমাজ জীবনে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার উদ্দেশ্যে রাষ্ট্রের এই প্রচেষ্টা।
সরকারের বিভাগসমূহ। সরকার তিনটি বিভাগের মাধ্যমে কাজ করে। আইন বিভাগ আইন তৈরি ও সংশোধন করা। শাসন বিভাগ রাষ্ট্রের মধ্যে আইনকে প্রয়োগ করা। বিচার বিভাগ কেউ আইন ভঙ্গ করলে তার বিচার করা। তবে শাসন বিভাগকে সরকারের বিভিন্ন কাজ সম্পাদনের দায়িত্ব পালন করতে হয়, যেসব কথা তোমরা অন্য অধ্যায়ে জানতে পারবে। আজকের ক্লাস এ পর্যন্ত, পরবর্তীতে আমরা এখান থেকে শুরু করবো। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। ধন্যবাদ সবাই।